চুনোপুটি অনেক হলো, মাথাগুলো ধরে আলো। বিচার যতই থমকে রবে,
আরজিকর কাণ্ডের বিচার চেয়ে রাজপথে মহিলাদের মোমবাতি মিছিল। বিচারের দাবিতে ওঠে স্লোগান।
চুনোপুটি অনেক হলো, মাথাগুলো ধরে আলো। বিচার যতই থমকে রবে,
We want justice.
We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
চিকিৎসক বোনের নৃশংস মৃত্যুর প্রতিবাদে গোটা রাজ্যের সাথে প্রতিবাদ মিছিলে পা মিলালো রানাঘাটবাসীও। এই দিন রাতে রানাঘাট ভবানীগড় থেকে মহিলারা হাতে জ্বলন্ত মোমবাতি নিয়ে মিছিলের মধ্যে দিয়ে শহরের রাজপথ থেকে অলিগলি ধরে পায়ে হেঁটে প্রতিবাদ জানান তারা।
আমরা আজ মহিলারা, রানাঘাটের মহিলারা, আমরা আজ তিলোত্তমার সুবিচারের স্বার্থে সকলে সমবেত হয়ে বেরিয়েছি এবং এই লড়াইটা আমাদের চলবে।
মহিলাদের পাশাপাশি পুরুষেরাও অংশ নেয় মিছিলে। নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন প্রতিবাদী বোনদের কণ্ঠে।
আজকের একজনের তিলোত্তমার বিচার ভবিষ্যতের আরও 10টা মেয়ের তিলোত্তমা হওয়ার থেকে আমাদেরকে আটকাবে, আমাদেরকে বাঁচাবে। আমাদের মেয়েদের বাইরে বেরোনো এখন দায় হয়ে গেছে, সেইটার থেকে আমাদের বাঁচাবে। মেয়েরা তো এইভাবে বাঁচবে না, এইভাবে কি বাঁচতে পারে তারা? না তো।
We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! We justice for RG Kar! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar!
আমরা যতদিন না বিচার পাবো ততদিন আমরা এই মিছিল করে যাব, ততদিন আমরা র্যালি করে যাব, আমরা থামবো না, আমাদের কেউ থামাতে পারবে না। তিলোত্তমার এই একটা নোংরা অপরাধের আমরা শাস্তি পাবো, সঠিক বিচার পাবো। সন্দীপ ঘোষ বা যে মাথা যেই করে থাকুক না কেন, যতদিন না আমরা এই অপরাধের বিচার পাবো ততদিন আমরা থামবো না, এটা থামা উচিত না।
বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। বিচার যত থমকে রবে, গঠন ততই তীব্র হবে। বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
গর্জে ওঠো, গর্জে ওঠো, গর্জে ওঠো, জনগণ গর্জে ওঠো, গর্জে ওঠো, গর্জে ওঠো।
Bureau report, Bortoman Bharat.